Radhe Radhe friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো দেখো, সকালে ঘুম থেকে ওঠার পরে আমি আজকে একটু গাছগুলোতে জল দিয়ে নিলাম। আর এই কাজগুলো তোমাদের দাদাই করে, গাছে জল দেওয়া, উঠোন ধোয়ার সময়ও জল দিয়ে দেয়। তো আজকে আমি একটু জল দিয়ে দিলাম, দেখলাম ও তো এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে আমি ডাকিনি। আসলে অনেকটাই রাতে ও বাড়িতে এসেছে, তার জন্য আমি আর ডাকিনি। দিয়ে গাছগুলো জল দিলাম, তারপরে উঠলো, উঠে উঠোন টুঠোন ধুয়ে দিয়েছে। তো এবারে সকাল এখন আটটা বাজে, আর তখন যে গাছে জল দিচ্ছিলাম তখন সোয়া সাতটা মতো বেজেছিল। তো আটটার সময় এখন দেখো চা বসিয়ে দিয়েছি। আর লিকার চাটা আগে নামিয়ে নিয়েছি, লিকার চা নামিয়ে নিয়ে তারপরে দুধ চা করলাম। এখানে আমার আর মনার চা আছে, আর তোমাদের দাদা তো লিকার চা খায় আর মা লিকার চা খায়, ঠিক আছে। তো চলো এখন এই দুধ চাটা করে নিয়ে তারপরে আমরা সকালের আগে গরম গরম চাটা খেয়ে নেব। আর সকালবেলায় ঘুম থেকে উঠে আমি ঘরদোরগুলো আগে সবার আগে ঝাড় দিয়ে নিয়েছি, একেবারে ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি ফ্রেশ হয়েছিলাম। তো এখন এই দেখো চাটা আজকে দারুণ করে বানিয়েছি। আর এমনিতে না এই চা পাতাটার মধ্যে যেহেতু আদা, মানে নানান রকম যেগুলো আমরা চায়ে দিয়ে থাকি, আদা এলাইচি এগুলো সব দেওয়া থাকে, তার জন্য না মানে আলাদা করে দিতে হয় না। তবুও আমি মাঝে মধ্যে কী করে এক্সট্রা করে একটু আদা দিয়ে দিই, কারণ আমার চায়ে আদার ফ্লেভারটা দারুণ লাগে। তো দেখো এখানে নিয়ে নিয়েছি বিস্কিট আর চা। তো চলো এখন আমরা চাটা খেয়ে নিই। আর আমরা চা খাওয়া শেষ করলাম, তারপরে মিষ্টু আর গোপাল ঘুম থেকে উঠলো। ওরা ঘুম থেকে ওঠার পরে ওদেরকে এখন বর্নভিটা গুলে দিলাম আমি দুধের মধ্যে। তো ওরা এখন বর্নভিটাটা খাবে, তারপরে আমি ব্রেকফাস্টটা বানিয়ে নেব। তো আজকে ব্রেকফাস্টে আমি বানাবো হচ্ছে চাউমিন। তো সবাইকে জিজ্ঞাসা করলাম, বললো খাবে, তার জন্য আজকে চাউমিন বানাবো। আর অনেক রকম ভেজিটেবলস দিয়ে না চাউ বানাতে ভীষণ ভালো লাগে। তো চলো এখন এই দেখো ওদেরকে বিস্কিট দিচ্ছি, বর্নভিটা বিস্কিট দিলাম চারটে, দুটো করে, আর এই যে ক্রিম বিস্কিটটা এটা দুটো করে দিলাম। তো এই বিস্কুটটা দিই না চা খেতেও দারুণ লাগে। তো চলো এখন ওরা এটা খেয়ে নিক, আর আমি ওদিকে ব্রেকফাস্ট বানানোর জন্য মানে সব কিছু রেডি করি। আর তো দেখো, আর আজকে না সকালবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর এমনিতেও দেখবে মাঝে মাঝে না সকালের দিকে এখন একটু ঠান্ডা লাগে। আমি তো সকালে উঠে ভেবেই পাই না কী গায়ে দেবো, চাদর গায়ে দেবো নাকি ফুলাতা কিছু পরবো নাকি সোয়েটার পরবো, মানে মাথা খারাপ হয়ে যায় এক এক সময় এতটাই ঠান্ডা লাগে। অথচ কিছুক্ষণ কাজ করার পরে আবার সেই তখন আর মনে হয় না ঠান্ডাটার অনুভূতিটা অতটা হয় না। তো এখন নিয়ে নিলাম সবজি। তো এখন বেশ ভালো করে অনেকগুলো সবজি বানিয়ে নেব, দিয়ে সেই সবজিটা দিয়ে চাউ বানাবো। তো চলো দেখতে থাকো। আর এই দেখো আমি সবজি কিভাবে রাখি ফ্রিজে সেটা তো তোমরা দেখে নিয়েছো আগের ভিডিওতে। আমি ফ্রিজে স্টোরেজ ভিডিও শেয়ার করেছি, যারা যারা দেখোনি এখনই দেখে নিতে পারো। আশা রাখছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে বা তোমরা অনেক আইডিয়া পেতে পারো।
তো চাউটা কিন্তু সকালের দিকে আমি খুব কম বানাই, বানাই না বলতে গেলে, হয়তো অনেক দিন পর একদিন বানালাম, কারণ চাউমিনটা তোমাদের দাদাও অতটা পছন্দ করে না। আর গোপালের মুড অনুযায়ী গোপাল কখনো কখনো মানে খেয়ে নেবে, কখনো বলবে যে না খাবা খাবো না, বানাবে না। তো আজকে গোপালও বললো খাবে মা, বানাও খাবো, তো সেজন্যই আর কি বানাচ্ছি। আর এমনিতে ভেজ চাউমিন কীভাবে বানাই সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে তো মানে বেশ ভালো করে বেশি পরিমাণে সবজি বানিয়ে নিচ্ছি, যেমন গাজর, তারপরে ক্যাপসিকাম, আলুও দিয়েছিলাম আমি, আর তার সাথে মটরশুঁটিও দেবো। তো এগুলো সব কিছু দিয়ে, আর বিনস তো দিচ্ছি বেশি করে। আর তো চলো এখন এই সবজিটাকে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। অলরেডি আমি ফ্রিজে যখন সবজি রাখি সেগুলো তো ধুয়েই রাখি, কিন্তু আলুটা আলুটা তো ধুতে হয় না। আর এমনিতে সবজি যদি আমি ধুয়ে রাখিও তাহলেও আমি সবজি বানিয়ে নেওয়ার পরে, মানে সবজিটাকে কেটে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি একটু ধুয়ে নিই। তো এটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে বলতে পারো। তো দেখো এখন আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। তো তেল গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি এক ফোঁটা মতো হলুদ। তারপরে এখানে আমি সবজিগুলোকে ছেড়ে দিলাম। তো সবজিটাকে এখন একটু ভাজা ভাজা করে নেব, নিয়ে তারপরে ওই চাউটাকে তো সেদ্ধ করে রেখে দিয়েছি, সেদ্ধ করে তারপরে একটুখানি জল, ঠান্ডা জলে ধুয়ে রাখি। আর হালকা যদি একটু অয়েল মাখিয়ে রেখে দেওয়া যায় তাহলে তো খুবই ভালো, মানে একটার সাথে আরেকটা চাউ লেগে যাবে না। আর আমি কিন্তু এর মধ্যে লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি, যার জন্য আলাদা করে আমি এর মধ্যে আর লঙ্কা কুচি দেবো না। মানে যখন আমি সবজি বানিয়েছি তখন আমি ওই দুটো কাঁচা লঙ্কা একদম ফাইন চপ করে এর সাথে মিশিয়ে দিয়েছি। তো দেখো সবজিটা কিছুটা ভাজা যখন হয়ে যাবে, যখন আমি দেখলাম একটু নরম হয়েছে, তখন আমি এর মধ্যে টমেটোটা অ্যাড করলাম। তো টমেটো অ্যাড করার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবারে আমি চাউমিন সেদ্ধটা দিয়ে দিলাম। তো আর এমনিতে দেখবে এই চাউ রান্নার জন্য লোহার কড়াই হোক কি বড় ননস্টিকের কড়াই হলে না সুবিধে হয় আর কি। তো আমার কাছে ননস্টিকের কড়াই নেই, আগে ছিল, নষ্ট হওয়ার পরে আমি আর ননস্টিকের কড়াই কিনিনি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ননস্টিকের কড়াইটা ভীষণ কাজে লাগে। তো ভাবছি একটা ননস্টিকের কড়াই আমি কিনে রেখে দেবো, সবসময় না রান্না করলেও যাতে আমার মাঝে মাঝে কাজে লাগে আর কি। আর এই সমস্ত কড়াইতে চাউ রান্না করতে গেলে ঠিক থাকে না, কোনো সময় একটু লেগে যাবে, কোনো সময় আবার লাগে না, তো এইরকম আর কি।
তো দেখো চাউটা ভাজা ভাজা করে নিয়েছি, রেডি হয়ে গেছে। লবণ দিয়েছি এক ফোঁটা মতো আমি চিনি দিয়েছিলাম, কারণ চাউতে আমি সামান্য পরিমাণে একটু চিনি দিই, এতে না মানে বেশ লবণ আর ওই মানে লবণের একটা কটা ভাব বা একটা স্বাদের একটা ব্যালেন্স ভালো আসে আর কি, লবণের এই কটা ভাবটা থাকে না। তো দেখো এখন এই চাউটা বেড়ে নিয়েছি, এখন সবাইকে দিয়ে দেবো, আমিও খাবো। আর আমি কখনোই সস খাই না। এক বন্ধু বলেছেও যে এই সসটার মধ্যে গার্লিক অনিয়ন আছে, তার জন্য যারা ভেজ খায় সেক্ষেত্রে না খাওয়াটাই ভালো। তো দেখো বাচ্চাদের সাথে না আমি অতটা বিচার করতে যাই না, কারণ আমরা এমনিতে কিন্তু কিন্তু মানে প্রাণীজ কোনো ননভেজ খাচ্ছি না, সেক্ষেত্রে অনিয়ন গার্লিকটা ধরো ওটার সসের ওটা একটা মানে সবজির মধ্যেই ধরি, তো সেজন্য বাচ্চাদের জন্য এইটুকুনি কনসিডার করি আর কি, কারণ বাইরে গেলে অনেক ক্ষেত্রে এগুলো মানা যায় না। তো সেজন্য ওরা ম্যাগি হট অ্যান্ড সুইটটা পছন্দ করে, তো তাই মাঝে মাঝে আনা হয়। আর এমনিতে আমাদের ওই নো গার্লিক নো অনিয়ন সসটা যখন আনে ওই কিষানের, তো তখন কিন্তু এটা আনা হয় না। যদি কোনো কারণে ওই সসটা হয়তো মার্কেটে নেই কি পেলো না, তো মোর মার্কেট থেকে আনা হয়, তো তখন ওটা নিয়ে আসে আর কি, ম্যাগি হট অ্যান্ড সুইট। তো এই আর কি, না হলে রান্নাতেও আমার দিতে অসুবিধা হয়, কারণ আমি যেহেতু পাস্তা বানাই তো পাস্তাতে সস সস দিতে লাগে, তখন এই সসটা থাকলে আমি আর দিতে পারি না রান্না কড়াইতে, ঠিক আছে। শুধু ওদের জন্যই আর কি ওদের প্লেটে দেওয়া হয়তো সিঙ্গাড়া দিয়ে খেলো কি একটু চাউমিন দিয়ে খেলো, এই আর কি। তো দেখো এখন এই খাওয়া দাওয়ার পরে এবারে বাসন মেজে নিচ্ছি, সমস্ত বাসনগুলো মেজে নেব। মেজে নিয়ে আমি একেবারে টুকটাক যে কাজ আছে করে রান্নাটা সারবো, রান্নাটা সেরে তারপর ঘরদোর মুছে নেব। তো আজকে আমি অনেক দিন পর বাড়িতে পনির বানাবো, মানে চেষ্টা করব বানানোর। আগে তো বানাতাম বেশ ভালোই হতো, তো অনেক দিন পরে বানাবো, তো সেটাই মানে তোমাদের সাথে শেয়ার করব। আসলে আগের দিনকে না রাতে ছানা নিয়ে এসেছিলো তোমাদের দাদা ওই দোকান থেকে খাওয়ার জন্য। তো প্রায় দিনই ছানা নিয়ে আসে, একদিন বাদে একদিন, কারণ গোপাল ছানাটা খেতে পছন্দ করে। আর দু নম্বর কথা, যেহেতু নিরামিষ খাওয়া হয় তো তো এই সমস্ত ছানা পনির টনির একটু খেতে লাগে, তো ছানাটা নিয়ে এসেছিলো। তো এতটাই রাত হয়ে গেছে খেতে, মানে আমাদের ডিনারটা দেরিতে হয়েছে আগের দিন, সেজন্য ছানাটা আর খাওয়া হয়নি, রেখে দিয়েছিলাম। তো সেই ছানাটা দিয়েই আজকে পনির বানিয়ে সেই পনিরের তরকারি করব আজকে।
তো ছানা দিয়ে কিভাবে ঘরে পনির বানানো যায় সেটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এর আগে যখন আমি ছানা দিয়ে পনির বানিয়েছিলাম, মানে পুরোটাই ঘরে করেছি, মানে ধরো দুধটা ফুটিয়ে জাল দিয়ে ছানা কেটে নিয়ে তারপরে আমি ওটা দিয়ে পনির বানিয়েছিলাম। তো আজকে শুধু ওই ছানাটা ধরো কেনা ছানাটাই রয়েছে, আমাকে আর ওই দুধের থেকে ছানাটা বার করতে হলো না, তো সেভাবেই বানাবো আর কি। তো দেখো এখানে এই যে নিয়ে নিয়েছি আমি একটা সুতির কাপড়, তো এটা কিন্তু মা দিয়েছে, মার এটা কাপড় আর কি, নরম কাপড় ছেঁড়া এগুলো মা রেখে দেয়, দরকারে অনেক সময় কাজে লাগে। তো সেই কাপড়টার মধ্যে আমি ছানাটাকে সবার আগে নিয়ে নেব। তো প্রথমে পাতলা নিয়ে ফেলেছিলাম, মানে একটা নিয়েছি, তারপরে দেখলাম দুটো কাপড় নিলে ভালো হবে, পরে আবার আরেকটা কাপড়, মানে এরকমই পাতলা পাতলা দুটো দিয়ে তার উপরে ছানাটা রেখেছিলাম। তো প্রথমত ছানাটা থেকে মানে টোটাল জলটাকে একদম নিংড়িয়ে ফেলে দিতে হবে, সেটা মানে যতটা পারা যায় আর কি হাত দিয়ে চিপে চিপে, মানে এক ফোঁটা যদি জল না থাকে তাহলে পনিরটা সবথেকে ভালো হবে। তো এখানে ছানাটা যেহেতু ফ্রিজে রাখা ছিল, তো এটার থেকে জল বার করা ভীষণই টাফ হয়ে গেছিলো, মানে আমি কিছুতেই জল বার করতে পারছি না। তো তবু যতটুকুনি জল ছিল মোটামুটি বেরিয়ে গেছে, হাত দিয়ে চিপে বার করে দিয়েছি। তো দেখাচ্ছি তোমাদের কতটুকু জল বেরোলো, কারণ জলটা থাকলে ছানাটা একদম ঢিলে টাইপের হবে আর কি। আর সব কিছুই দেখবে বাড়িতে জিনিসটা বানানোর তার একটা গুণাগুণ স্বাদ দুটোই আলাদা হয় আর কি। তো দেখো জলটা বার করে নেওয়ার পর এরকম পাতিয়ে দেবো, দিয়ে মোটামুটি একটা মোটা লেয়ার মতো থাকবে, এরকম চেপে চেপে দিয়ে সমান করে নিয়ে একটা ভারী কিছু চাপিয়ে রেখে দেবো। তো শিল পাটার থেকে কিন্তু কখনো শিল নোড়াটা সরাতে নেই, তো সেজন্য আমি তাই এখানেই আর কি রাখলাম, ওদিকে নিলাম না এই নোড়াটাকে, আর এখানে এরকম চাপা দিয়ে রেখে দিলাম। তো এটা এবার মোটামুটি আধ ঘন্টা খানিক থাকলেই পনির রেডি হয়ে যাবে। ততক্ষণে আমি বাকি রান্নাটা করে নিই। যেমন এই যে বাঁধাকপি সেদ্ধ করে নিয়েছি, আজকে বাঁধাকপির তরকারি করব, আর ডাল করব, আর পনিরের তরকারি করব, মানে ঘরোয়া পনিরের তরকারি আর কি। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে পনিরটা কেমন হয়েছে। আর খারাপ হয় না, ভালোই হয়, বরং স্বাদটা একটু ভালো লাগে বেশি, কারণ যেহেতু পিওর একদম ঘরে বানানো পনির তার জন্য। আর একটু ছানা ছানা ভাব লাগে খেতে, ধরো আমরা যেরকম ছানার ডালনা খাই না, ছানাটা যেরকম খেতে লাগে তো সেই রকমটা লাগে। তো দেখো এখানে আমি বাঁধাকপিটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে নিচ্ছি। তো আগের দিনকে বাঁধাকপি সেদ্ধ ছাড়া রান্না করেছিলাম, ওটা একটু ভাজা ভাজা টাইপ হয়ে গেছিলো। তো আজকে দেখলাম যে আমি বাঁধাকপি সেদ্ধ করে জলটাকে ফেলে দিয়ে রান্না করব। তো সেজন্য এই দেখো জলটা ফেলে দিয়েছি, বাঁধাকপি রেডি। এবারে কড়াইতে তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, জিরে, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা, সরি শুকনো লঙ্কা দুবার দুবার বলছি, তো যাই হোক সব দিয়ে তারপরে প্রথমে আলুটা ছেড়ে দেবো। আলুটাকে একটু ভাজা ভাজা করে যা যা টুকটাক মশলা দেওয়ার সেগুলো দিয়ে তারপরে আমি বাঁধাকপিটা অ্যাড করব। যেহেতু বাঁধাকপিটা অলরেডি সেদ্ধ করে জল ঝরানো আছে, তো ওটা পরে দিলেও অসুবিধে নেই। এদিকে আমি একটু বেশ খানিকটা মশলা বানিয়ে নিলাম, অনেক দিন চলে যাবে। এর মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা আর জিরে, মানে এই মশলাটা দিলে আর কিছু না দিলেও চলবে, তরকারি হয়ে যাবে আর কি। তো একটু বেশি করে এই কাচের বাটিতে বানিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। তো এইভাবে কি মানে কাজগুলো এগিয়ে রাখলে কি হয় বলো তো, মানে রান্নাবান্নার ক্ষেত্রে দেখবে অনেক সুবিধা হয়, তাড়াতাড়ি ঝটপট কাজ হয়ে যায়। যেমন এই বাঁধাকপিতে এখন একটুখানি এরকম বাটা মশলা দিলে খুব ভালো লাগে খেতে, সেজন্য আমি বাঁধাকপির মধ্যে একটু বাটা মশলা দেবো। আর বাকি হলুদ লবণ টবণ যেমন যা দেওয়া হয়, মটরশুঁটি, টমেটো এই সমস্ত কিছু দিয়ে যেরকম নর্মাল বাঁধাকপি বানানো হয় সেভাবেই বানাবো। আর এই দুদিন আর ভোগের রান্না আমি করছি না, মানে ভোগের রান্না এই দুদিন আমি দিতে পারবো না, তার জন্যই আর কি আমি একবারই রান্নাবান্না সব তাড়াতাড়ি করে সেরে ফেলছি। তো দেখো সব দেওয়া হয়ে গেছে, এবারে এর মধ্যে বাঁধাকপির সেদ্ধটা দিয়ে দেবো। আর এভাবে বাঁধাকপি বানালে না বেশ ভালোই হয় কিন্তু, মশলাটা বেশ দিয়ে একটু বাটা মশলা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে এরকম সেদ্ধ বাঁধাকপিটা দিয়ে বেশ সুন্দর মিক্স হয় বাঁধাকপিটা। তো চলো এখন এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো লো ফ্লেমে। লবণ টবণ যা দেওয়ার সব দিয়ে দেবো। আর বাঁধাকপিটা এখনও চলে দেখবে, আর কদিন পরে না এই ফুলকপি বাঁধাকপি আর ভালো লাগবে না, এটা কিন্তু একদম সত্যি কথা। শীতকাল চলে গেলে না এই সমস্ত এগুলোর আর কোনো স্বাদই থাকে না। তো যাই হোক, দুটো না তিনটে বাঁধাকপি রয়েছে ফ্রিজে, তো আরেকদিন মোমো বানাবো, কারণ যখন মোমো বানিয়েছিলাম মনাটা ছিল না, তো মনা থাকতে থাকতে আরেকদিন মোমো বানাবো। তো সেই মোমো বানানোর জন্যই বাঁধাকপি রেখে দিয়েছি, মানে আগের দিনে বাঁধাকপিটা করেছি, যেটা টাটকা বাঁধাকপি সেটা রেখে দিয়েছি, সেটা দিয়ে মোমো বানাবো। তো দেখো রান্না করতে করতেই আমি চারিদিকটা মুছে নিই, টুকটাক কাজগুলো এগিয়ে নিই, যাতে আমার রান্নার পরে মানে টাইমটা বেশি এখানে দিতে না হয়। আর আমার পেছনে সবসময় একটা তাড়া থাকে যে কতক্ষণে আমি কাজের থেকে ফ্রি হব, তারপরে নিজের ভিডিওটাকে এডিট করতে পারবো, বা এডিট করা থাকলেও হয়তো আপলোডে আছে, ওটাকে হয়তো থাম্বনেল বানিয়ে ওটাকে পাবলিশ করতে হবে, মানে এরকম একটা মানে বোঝোই তো ইউটিউবে কাজ করতে গেলে যারা কাজ করো নিশ্চয়ই জানো, তো সেগুলো একটুখানি মাথায় চাপ নিয়েই চলতে হয়। তো ভালো লাগে চাপ থাকলেও মানে কাজ করতে কার না ভালো লাগে, আর কাজের মধ্যে থাকলে মনটাও ভালো লাগে আর কি। বরং ভিডিও না দিতে পারলেই মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো দেখো এখন বাঁধাকপি কিন্তু প্রায় অনেকটাই রেডি হয়ে গেছে।
তাড়াতাড়ি বেরোতাম, দেখবো আমি তাটা করতে পারি না তো, সাড়ে নটায় তো ছুটি হবে।
এবারে বাকি যা যা দেওয়ার আমি দিচ্ছি। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি, বাঁধাকপিতে একটু চিনি দিলে ভালো হয়। তো আর লবণটা তো আগে দিয়ে দিয়েছি, তাও যদি মনে হয় লবণটা একটু কম হবে তো আমি পরে আর একটু লবণ দিয়ে দিই। তো এখানে চিনি দেওয়ার পরে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো, আর একটুখানি ঘি দিলে বেশ ভালো হয় বাঁধাকপি। তো এবারে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে তারপরে নামিয়ে নেব। আর রুটি দিয়ে তো বাঁধাকপি তো সব সময় ভালো লাগে, আর এমনিতেও আমার ডাল ডাল ভাতের সাথেও বাঁধাকপি ভীষণ ভালো লাগে। আর তোমাদের দাদা আবার বাঁধাকপি অতটা পছন্দ করে না, ও বলে কি বাঁধাকপি না বানাবে না, বড়া করবে, ভাল লাগে বড়াটা।
ওর সবসময় কী যেন হঠাৎ হঠাৎ ওর ভালো লাগে বাঁধাকপি, সবসময় ভালো লাগে না। কোনো দিন বানাবো খুব ভালো হয়েছে বাঁধাকপিটা আজকে, আর কোনো দিন বানালে বলবে কি যে কী বানিয়েছো বাঁধাকপি, বাঁধাকপি কেন বানাও, বড়া করতে পারো না, বাঁধাকপির বড়া করবে নয়তো মোমো করো, বাঁধাকপি সবজি বানিও না। তো যাই হোক, সেজন্য ও যখন খাবে, যখন মাথায় থাকে, তো আজকে আমার বরটা বাড়িতে খাবে, তো সেইভাবে আমি রান্না করি যাতে খুঁত ধরতে না পারে। এমনিতে সেরকম কোনো খুঁত ধরে না, তবুও দেখবে কষ্ট করে রান্না করার পরে যদি মনের মতো না হয় তখন নিজের কাছেই খারাপ লাগে। তো যাক, বাঁধাকপিটা আজকে এরকম বানালাম। তো সেদ্ধ করে করলে এরকম সুন্দর মিক্স হয় বাঁধাকপি। আর এই যে ডালটা এখানে হচ্ছে। তো চলো এবারে দেখি পনিরটার কি পরিস্থিতি। পনিরটা এখন নিয়ে আসলাম। আর এই যে কাপড়টা না জড়িয়ে মাঝখানে ঢুকে গেছিলো, সেজন্য মাঝখানটা একটুখানি গর্ত হয়ে গেছে, নাহলে প্লেন হতো পনিরটা। তো এবারে এটাকে কাট করে নিই চলো। আর কাট করতে গিয়ে দেখছিলাম একটু নরম ভাব আছে, মানে নরম বলতে পনির যেরকম একটু শক্ত হয় তো তার থেকে একটু নরম। তো দেখলাম এটা কিন্তু অন্যরকম একটা স্বাদ হবে। অবশ্যই এর মধ্যে কিচ্ছু মেশানোর দরকার নেই, এটা সন্দেশের মতো এরকম সাইজ করে নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। শুধু এটার একটাই মানে ব্যাপার, যেটা হচ্ছে আগে থেকে রান্নায় দেওয়া যাবে না, মানে এটাকে ভেজে তুলে রেখে দিতে হবে, মানে তরকারিটা একদম রেডি হয়ে যাবে, তারপর লাস্টে পনিরটা দিয়ে ধরো একটু গরম মশলা দিলাম কি যা দিলাম, দিয়ে নামিয়ে নিতে হবে। মানে এইটা দিয়ে ওই কষানোর সময় পনির আমরা যেমন দিয়ে দিই কি অনেকটা আগে থেকে দিয়ে দিই, দিলে কিন্তু এটা গলে যেতে পারে, যেহেতু একটু বেশি নরম, বাড়ির পনির একটু নরম হয়। তো দেখো এগুলোকে এখন ভেজে নেব, তোমরাই দেখো ভাজার পরে কিন্তু বুঝতেই পারবে না এটা দোকানের পনির না পনির না বাড়ির পনির। তো চলো এখন এই পনিরগুলো ভেজে তুলে রাখি। আর পনির রান্না শেয়ার করছি না, মানে তোমাদের জাস্ট পনিরটা দেখাচ্ছি যে ঘরের পনির কেমন হচ্ছে। তো চলো এগুলোকে এখন সব কটা ভেজে তুলবো। তো দেখো তরকারিটা রেডি হয়ে যাওয়ার পরে আমি এখন পনিরগুলো দিয়ে দিলাম, যেগুলো ভেজে নিয়েছিলাম আগে। আর তরকারি যেরকম জিরে আদা বাটা দিয়ে, যেরকম টমেটো কুচি দিয়ে বানাই পনিরের তরকারি, গরম মশলা দিয়ে পাতলা পনিরের ঝোল, তো সেরকম বানিয়েছি। তো রেডি হয়ে গেল। আর তরকারিটা ভীষণ ভালো হয়েছিল। তো মা যেখানে পনির ভালোবাসে না, মা কিন্তু ঘরের পনির বলে পনিরটা মা খেয়ে মা নিজেই প্রশংসা করছিল। মা বলছে পনিরটা আজকে বেশ ভালো লাগলো, ঘরের পনিরের স্বাদই আলাদা। তারপরে দেখো ঘরদোর সব মুছে নিলাম। লাস্ট আমি রান্নাঘরটা মুছলাম। আর আমার কিন্তু সকালবেলা সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছিলো, সেজন্যই আর কি ঝাড় দেওয়াটা আর করলাম না। তো এখন স্নান টান করে এসে ওদেরকে খাইয়ে আমরা খেয়ে নেব। তো এখানে আমি আর মনা খেতে বসে গেছি, ওদিকে মিষ্টু গোপালের খাওয়া হয়ে গেছে, আর মা এখনও খেতে আসেনি, মা আসছে। মা ওই একই কথা, তোরা বস আমি আসছি, মানে আমাদের খাওয়া অর্ধেক হয়ে যায় তখন মা আসে। তো এই আর কি। তো চলো এখন এই যে খেতে বসে গেলাম, আমি আর মনা খাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এই রান্নাবান্নার মধ্যে দিয়ে দেখলাম উনিশ মিনিটের হয়ে গেছে, সেজন্য আমি আর বড় করলাম না, আর এখানেই এন্ড করে দিলাম। যদি আজকের ব্লগটা তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো খাওয়া দাওয়ার পরে এই মিষ্টি খাচ্ছি একটা করে এখন সবাই মিলে। তার কারণ হচ্ছে আগের দিন গরম মিষ্টি নিয়ে এসেছিলো তোমাদের দাদা খাওয়ার জন্য, সেই গরম মিষ্টি আর আমি খাইনি, রেখে দিয়েছিলাম। ও বকেছে যে শুধু শুধু গরম মিষ্টি বললাম খেতে, তুমি রেখে দিলে। তো কেউ খায়নি, মিষ্টি ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছি। তো সেই মিষ্টি এখন সবাই মিলে একটা করে খাবো খাওয়া দাওয়ার পরে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা সুন্দর ব্লগ নিয়ে খুব শীঘ্রই চলে আসছি পরের দিনই। রাধে রাধে।